আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রবিন ফ্যাশনের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু শার্ট স্টাইলের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো বা কোয়ার সেটের কালেকশন যেটাই বলো। এখানে কিন্তু তোমরা তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো টাকায় খুব সুন্দর সুন্দর কোয়ার সেটের কালেকশন পেয়ে যাবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি মিন্ট কালারটি দিয়ে।
আমরা শুরুতে কালেকশন দেখাবো।
এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর করে তোমরা সিকোয়েন্সের কাজ পাবে, সাথে কিন্তু এরকম প্যানেল করা রয়েছে, স্লিপেও কিন্তু সেম প্যানেলটাই পাবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা কটনের মধ্যে
কাপড় থাকবে কটনের মধ্যে, সাথে ম্যাচিং করে তোমরা প্যান্ট পাচ্ছ।
ম্যাচিং
এই প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ কত পড়তে পারবে?
ফর্টি টু
সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লংও থাকবে বিয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
আর প্রাইস হবে অনলি চারশো টাকা।
এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। তো তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্টই পাবে এবং খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছে এগুলা। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, খুবই সোভার সোভার কালার কিন্তু। নেক্সট একা থাকছে, ওয়াও ভিউয়ার্স দেখো এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে।
এগুলো আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা শার্ট কলারের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, আর উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা তো কটনের মধ্যে, তাই না ভাইয়া?
জি জি।
এটাও সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
আর প্রাইস হবে অনলি চারশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এত সুন্দর ডিজাইনের টু পিস চারশো টাকায় কিন্তু কোথাও পাবে না। এটা থাকছে বেলটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার ব্যাক পোর্শন দেখিয়ে দেবেন তো ভাইয়া, এটা ব্যাক পোর্শন সাইডটা। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে। এই প্রিন্টের মধ্যে তোমরা দুইটা কালার পাবে, আমি দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, সাথে অ্যাশ কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা,
নেক্সট একটা থাকছে, ওয়াও প্রত্যেকটা কালারই এত সুন্দর এইটার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা।
তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এখন যে কালেকশন গুলো দেখাবো অনলি তিনশো পঞ্চাশ।
এটা সম্পূর্ণ খাদি কটনের মধ্যে পাবে, উপরে কিন্তু মাল্টি স্টোনের কাজ করা থাকছে, সরি মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে, আর এটার উপরে কিন্তু সম্পূর্ণ গ্লিটার অ্যাড করা রয়েছে, এই যে যেটা কিন্তু তোমরা লাইটে গেলে আলাদা একটা লেস দিবে, এই যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ।
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, বাট এখান থেকে তোমরা এক পিসও নিতে পারবে এই প্রাইসে। নেক্সট একটা থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা, প্রত্যেকটা কালার এত বেশি সোভার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকার কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন যে কালেকশনটা দেখাবো এটা দেখো,
এটাও তোমরা শার্ট স্টাইলের মধ্যে পাবে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওপেন করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রাইস হবে অনলি তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে। আর যার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বডির আপুরা নিয়েও পড়তে পারবে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছ, অনেক অনলাইনের পেজও আছে, যারা নিতে চাও তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা চেক প্রিন্টের মধ্যে থাকছে। এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি রানিং। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
তিনশো পঞ্চাশ,
এগুলোরও প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
মানে এত রিজনেবলে কিন্তু এগুলো কোথাও পাবে না। জাস্ট রেডি আছে, নিবে আর পরে ফেলবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্ট তাই না ভাইয়া?
সেম পিন, আর প্রাইসটা হবে তিনশো পঞ্চাশ।
সেম প্রিন্টের মধ্যে তিনটা কালার পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে। এগুলা তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা পার্পেল কালারের মধ্যে যাবে। প্রত্যেকটারই কিন্তু মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
ওপেন করতে পারবেন।
এটা ফুল স্লিভটা থ্রি কোয়ার্টার ভাইয়া, থ্রি কোয়ার্টার।
জি, থ্রি কোয়ার্টার হবে,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে, না প্রত্যেকটা প্রিন্টেরই কিন্তু তিনটা করে কালার রয়েছে।
তিনটা করে কালার হবে।
নেক্সট একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সোভার কালার, এগুলো পরলে অনেক বেশি সুন্দর লাগবে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন।
লাস্ট ওয়ান ডিজাইন দেখাচ্ছে, এটা হচ্ছে লাখনৌ ডিজাইন। এটা
নেক্সট আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এটা কিন্তু লাখনৌ ডিজাইনের মধ্যে রয়েছে। উপরে কিন্তু সম্পূর্ণ আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনেক বেশি রানিং কিন্তু এই কালেকশনটা।
প্রাইসটা সেম হবে তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। একটা থাকছে, ওয়াও খুবই নাইস কিন্তু এই কালেকশনটা। এই একটা থাকছে, অনেকগুলো কালার তাই না ভাই? এটা এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাচ্ছ।
জি,
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু হ্যাঁ ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে।
এটা হচ্ছে সেম ডিজাইন, প্রিন্টটা আলাদা। এটা দেখেন।
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা সেম ডিজাইনের মধ্যে পাচ্ছে, মানে লাখনৌ স্টাইলের মধ্যে থাকছে, বাট উপরে প্রিন্টটা কিন্তু আলাদা।
জি জি, তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে কত ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। হান্ড্রেড পার্সেন্ট তোমরা কটন কাপড়ের মধ্যে পাবে।
আর এটা ছিল আজকে ভিডিও লাস্ট ওয়ান প্রাইস হলো তিনশো পঞ্চাশ।
এগুলা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রবিন ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।